আমার খবর।
ঝুকেগা নেহি শালা, কার্যত পুষ্পার ভূমিকায় অনুব্রত মন্ডল। জেলা জুড়ে তিন দিন ধরে ক্ষমতা প্রদর্শন করতে দেখা গেল তাকে। কখনো পুষ্পার ভূমিকায়, কখনো গদা হাতে, আবার কখনো হাতের কবজি ঘোরাতে দেখা গেল। দুই দিনের মহামিছিলকে কার্যত টক্কর দিল সিউড়ি মহকুমার মহামিছিল। জেলা সভাপতি থাকাকালীনই জেলা জুড়ে মহকুমা ভিত্তিক মহামিছিলের ডাক দিয়েছিলেন অনুব্রত মন্ডল। তবে রাজ্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোর কমিটিকে জেলার দায়িত্ব দেওয়ার পর সকলেই হয়তো ভেবেছিলেন সেই মহামিছিলে সায় দেব না কোর কমিটি। কোর কমিটির সকলেই মহামিছিলে মত দেন। এরপরই ঘোষণা মতো রামপুরহাট, বোলপুর ও সিউড়িতে মহামিছিলে কর্মী সমর্থকদের চোখে পড়ার মতো উচ্ছ্বাস নজরে এলো। অনুব্রত মণ্ডলকে দেখা গেল পুরনো ভঙ্গিমায়। মূলত কর্মীদের উচ্ছ্বাসে উচ্ছ্বসিত তিনিও। এদিন সিউড়িতে মহামিছিল শুরু হতেই অনুব্রত অনুগামী, কাজল অনুগামীদের মধ্যে কার্যত স্লোগান যুদ্ধ শুরু হয়। অনুব্রত মণ্ডলের আগেই হুডখোলা গাড়িতে মিছিল শুরু করেন কাজল শেখ। পিছনে হুডখোলা জিপে মিছিলে অংশ নেন অনুব্রত। একই মঞ্চে দেখা গেল না কাজল কেষ্টকে, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সব থেকে কর্মী যদি ঠিক থাকে, আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়বে। আজ বেরিয়ে পড়েছে। আর এর সংগঠন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
দলীয় কর্মীদের ছাব্বিশে ভোট সামনে, দলীয় কর্মীদের কি বার্তা?
দেখুন, দলীয় কর্মীদের বলে দিয়েছি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, বীরভূম জেলায় এগারোটা আছে, এগারোটায় একটা কমবে না।
দাদা, তিনটে সাব ডিভিশনের মধ্যে কোন সাব ডিভিশনে বেশি সাড়া পেলেন?
তিনটে তিনটে সাব ডিভিশন, এই সিউড়ি সাব ডিভিশনে বেশি সারা, যেহেতু আর জল ঝরায়নি। তবুও কালকে বোলপুরের দেড়টা থেকে জল হয়ে সেখানে যেভাবে লাভপুর, ইলামবাজার, আমোদপুর, বোলপুর যে পরিমাণে লোক এনেছে, হ্যাঁ বিরাট লোক এনেছে।
দাদা, আপনাকে দেখা গেল পুষ্পা স্টাইলে অনেকদিন পর, কি বলবেন?
হ্যাঁ,
আপনাকে পুষ্পা স্টাইলে দেখা গেল।
যা হোগা দেখ লেগা। বললাম, বোলপুর সাব ডিভিশন, সিউড়ি সাব ডিভিশনে যে তিনটে এমএলএ আছে তিনটেরই ভোট হয়ে গেল। বোলপুর সাব ডিভিশনে যটা এমএলএ আছে তটারই ভোট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই মমতা ব্যানার্জি যারা রানিং ক্যান্ডিডেট তাদেরই প্রার্থী করবে।
সিউড়ি দু নম্বর ব্লক ব্লক সভাপতি
অশ্বিনী অশ্বিনী ব্যাপক লোক এনেছিল, কারণ আমি দেখেছি তো অশ্বিনীর জন্য আমার আধ ঘন্টা দেরি হয়েছে। অশ্বিনী যা বাস লোক করেছে, অমানসিক লোক করেছে। লোক কারো নয়, মমতা ব্যানার্জির লোক, আমার আপনার লোক নয়, মমতা ব্যানার্জির লোক।
নুরুল ইসলামের নেতাদের হুমকি, যে বোলপুরের নেতাদের অঙ্গুলি হেলনি হচ্ছে।
কে পাগলের মতন কি বলছে তার জবাব তোমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে আমার না। আমার তো সেই যুব কংগ্রেস আমল, যখন মমতা ব্যানার্জি, প্রদ্যুৎ ঘোষ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অল ওয়েস্ট বেঙ্গল। তার রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দৌড়, কার কত ক্ষমতা আমার সব জানা। জলে আনলে লাফালাফি করে, ঘন ঘন দেখা দেয়, তারপর আস্তে আস্তে অভ্যাস হয়।
তাহলে বিধানসভায় খেলা হবে দাদা?
খেলা তো আরম্ভ হয়েছে ভাই।
নেই দেখা গেল অনুব্রত মন্ডল কাজল শেখকে এক মঞ্চে দেখা গেল না। তৃণমূল কংগ্রেসের কোর কমিটি কার্যত মুখ্যমন্ত্রী করেছিলেন গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে, সেটা কি আদৌ মিটল?
দেখুন, বীরভূম জেলায় যে তিন দিনের পদযাত্রা কর্মসূচি ছিল, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিনটে সাব ডিভিশনে, সেই তিনটে সাব ডিভিশনের যে কর্মসূচি তার শেষ দিন বা সমাপ্তির দিন কর্মসূচি এটাই ছিল, কোর কমিটির সিদ্ধান্ত এটাই হয়েছিল যে বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা মিছিলে হাঁটবে, প্রথমে রামপুরহাটে, তারপর বোলপুরে, তারপর সিউড়িতে। মিছিলে হাঁটার পরে স্টেজে উঠে যারা এই মিছিলে পা মেলার জন্য এসেছে তাদের উদ্দেশ্যে দু চারটে বার্তা দেবে। এবার কে স্টেজে উঠলো কে উঠলো না সেটা তার ব্যাপার। যেমন রামপুরহাটে আমি স্টেজে উঠেছি, বক্তব্য দিয়েছি, বোলপুরে স্টেজে উঠেছি, বক্তব্য দিয়েছি, সিউড়িতেও স্টেজে উঠেছি, বক্তব্য দিয়েছি। এবার কে স্টেজে উঠতে পারছে না, কার শারীরিক অক্ষমতা আছে, সেটা তার ম্যাটার, ওটা আমার ম্যাটার নয়। ওটা তাকে প্রশ্নটা করা উচিত বলে আমি মনে করি।
একই মিছিলে দুটো মিছিল, একদিকে আপনার মিছিল চললো আপনার গাড়ি, অন্যদিকে কেষ্টমণ্ডলের মিছিল চললো, দুটোর মাঝে প্রায় পাঁচশো মিটার গ্যাপ এবং পাশাপাশি দুটো ভিন্ন রুটের মিছিল, কি বলবেন?
দেখুন, আজকের যে মিছিল আপনারা লক্ষ্য করেছেন, সিউড়ি সাব ডিভিশনের যারা ইয়াং জেনারেশন, যারা নবযৌবন, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, তারা সকলেই আমার সঙ্গে মিছিলে পা মিলিয়েছিল এবং বীরভূম জেলা পরিষদের সহসভাধিপতি থেকে শুরু করে সকল কর্মধ্যক্ষরা আমার সঙ্গে ছিল এবং বীরভূম জেলার যুব সভাপতি, মহিলা সভানেত্রী, সংখ্যালঘু সভাপতি সকলে আমার সঙ্গে ছিল। তো কেউ ঠিকঠাক যদি হাঁটতে না পারে, কারো যদি শারীরিক অক্ষমতা থাকে, তার দায়ভারটা তো আমার নয়। আমাকে নবযৌবনের সঙ্গে যেতেই হবে, আমাকে প্রবীণদের সঙ্গে হাঁটতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, নবীন প্রবীণ সকলকে নিয়ে চলা বার্তা দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সে বার্তা দিয়েছেন। আমি নবীন প্রবীণদের নিয়ে চলেছি, মিছিল করেছি, যেখান থেকে যেখান পর্যন্ত রুট ছিল সেখানে গিয়েছি, স্টেজে উঠেছি।
All India Management College and Research Centre দিচ্ছে কম খরচে নানান কর্মমুখী কোর্স করার সুবর্ণ সুযোগ। Aviation management, hotel management, I T I, G N M, B S C nursing, V N M, air hostess, B H M S, M S C, M S C I T, M Com, M C A, L L B, L L M, D Pharma, B Pharma, merchant navy, C D C, S T C W, M S W, medical technician, dental technician, optometric technician, musician, fire fighting কোর্সের পাশাপাশি ডিস্ট্যান্স এডুকেশনে class ten, twelve, graduation, masters, P H D, B S C optometry করার সুযোগ রয়েছে। এনএসকিউএফ লেভেল ওয়ান এবং ট্রেড কোর্সও করানো হয় এখানে। ঠিকানা লাইকবাজার ডিফেন্স কলোনি, বোলপুর, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight three zero one four eight three four eight অথবা nine eight three zero eight four eight three four eight এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।